মানুষ দেখার সাথে সাথে অটোমেটিক এটার লাইটটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে একটা মোশন হোল্ডার, মানে এখানে একটা বাল্ব কানেকশন দেওয়া যাবে, এদিক দিয়ে দুইশো বিশ ভোল্টের কারেন্টের লাইন দেওয়া যাবে। এটা যখন আপনি আপনার ওয়াল বা দোকান বা আশেপাশে লাগাই রাখবেন, মানে এটার পাশ দিয়ে যখন কেউ হেঁটে যাবে তখন এটার যে লাইটটা থাকবে এই হোল্ডারে, সেই লাইটটা চালু হয়ে যাবে। এটা বিভিন্ন সিকিউরিটি পারপাসে বা বিভিন্ন অটোমেশনের কাজে বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, বা বারান্দায়, উঠানে বা যেখানে আপনার হচ্ছে মানুষ গেলে যাতে লাইট জ্বলে সেরকম একটা ফিচার দরকার, তো সেই কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। বা বাড়ির বাহিরে ব্যবহার করতে পারেন, রাতে যখন বের হবেন তখন অটোমেটিক লাইট চালু হয়ে যাবে, বা যখন ওয়াশরুমে যাবেন অটোমেটিক লাইট চালু হবে। তো সেই সব কাজে কিন্তু এইটা ব্যবহার করা সম্ভব। খুবই ভালোভাবে কাজ করে। এটা টাইমিংটাকে কন্ট্রোল করা যায়, পিছনে দুইটা প্রিসেট দেওয়া আছে, এটাকে ঘুরিয়ে কিন্তু এটা সময়টাকে নিয়ন্ত্রণ করা যাবে, মানে মানুষ গেলে কতক্ষণ পর্যন্ত জ্বলে থাকবে, কতক্ষণ পরে বন্ধ হবে, সব কিছুই কন্ট্রোল করা যাবে। সো যাদের এরকম মোশন হোল্ডার লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হয় কুরিয়ারের মাধ্যমে।